আসসালামু আলাইকুম, আওয়ার cooking house এ সবাইকে স্বাগত। মজাদার সাধে গরুর গোশের একটা রেসিপি নিয়ে আসছি। তো এই গোশটা রান্না করে খাওয়ার পরে আপনার কাছে মনে হবে যে আপনি বিয়ে বাড়ির থেকেও বেটার কিছু রান্না করেছেন। তো চলেন রান্নাটা শুরু করি। তো প্রথমে কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। আমি সরিষার তেল দিয়ে রান্না করছি, কারণ সরিষার তেল দিয়ে গরুর গোশ রান্না করলে ফ্লেভার এবং টেস্ট দুটোই ভালো আসে। তো তেজপাতা দিয়ে দিয়েছি, দারচিনি, 4-5টা লং, এলাচ, সাদা এলাচ এবং কালো এলাচ একটু থেতো করে দিয়েছি ফ্লেভারটা যাতে বের হয়ে আসে। তো এগুলো একটু হালকা তেলের ভিতরে ভেজে নিব। হালকা একটু তেলে ভেজে নিয়ে একটু ফ্লেভার বের হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। প্রয়োজন মতন পেঁয়াজ কুচি দিয়ে নেবেন। আমার এখানে প্রায় 2 কেজির মতন গোশ আছে, তো আমি সেই অনুযায়ী পেঁয়াজ কুচি দিয়েছি। তো পেঁয়াজটা আমি একটু ভালোভাবে ভেজে এই যে ব্রাউন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করেছি, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো পেঁয়াজটা যাতে পুড়ে না যায় আমি একটু পানি ব্যবহার করেছি এবং মশলাগুলো অ্যাড করছি। আমি এখানে 1 টেবিল চামচ লাল মরিচ বাটা দিয়েছি, এটা আমি পাটায় বেটে নিয়েছি বা ব্লেন্ডার করে নেবেন, যে কোনোভাবে যদি বাটা মশলা দিতে চান করে নিতে পারেন। দিয়ে দিলাম জিরা এবং ধনিয়া বাটা 2 টেবিল চামচ। এখানে দিলাম গোলমরিচ বাটা, গোলমরিচ, জয়ফল, জয়ত্রী বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি 2 টেবিল চামচ এবং 2 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। হলুদ দিয়ে দিলাম 1 চা চামচ। তো মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি বাটা মশলা দিয়ে করেছি, আপনারা চাইলে গুঁড়ো মশলা দিয়েও করতে পারেন। তো বাটা মশলার টেস্ট কিন্তু একটু আলাদাই হয়। মাঝে মাঝে একটু টেস্টের ডিফারেন্ট আনার জন্য এভাবে বাটা মশলা দিয়ে খাবার তৈরি করলে এটা আসলে অনেক মজার হয় খেতে। তো আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, মশলাগুলো বাটার পরে যে পানিটা ছিল এটা দিয়েছি। এখন ভালোভাবে মশলাটা ভুনে নিতে হবে। তো মশলা থেকে তেল উঠে আসা পর্যন্ত আমি ভালোভাবে নেড়ে চেড়ে কয়েকবার ঢাকনা দিয়ে এবং নেড়ে চেড়ে উঠিয়ে নিয়েছি। তো দেখেন আমার মশলাটা কিন্তু ভালোভাবে ভুনা হয়ে গেছে। এখান থেকে মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে।
তো এই পর্যায়ে আমি গোশগুলো দিয়ে দিচ্ছি। গোশগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। গোশগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে মশলাগুলো মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমি চুলার আঁচটা একটু হাই করে রেখেছি এবং সাথে সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে গোশগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে উল্টে পাল্টে নিচ্ছি। তো এই পর্যায়ে এসে আমি লবণ দিয়েছি আমার গোশে স্বাদ মতো যতটুকু দরকার। পরবর্তীতে আমি আবার টেস্ট করে নিব। তো লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার ভালোভাবে নেড়ে চেড়ে গোশটা মিশানো হয়ে গেছে এবং চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম করে দিয়েছি এবং ঢাকনা দিয়ে দিয়েছি। তো 10-15 মিনিট পরে আমি আবার এসে ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন গোশ থেকে যে পানিটা বের হবে, এই পানির গায়ের পানিটা শুকিয়ে নিব। গোশ থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে একেবারে শুকিয়ে ফেলবো। এই যে দেখেন পানি বের হয়েছে। এ পর্যায়ে এসে আমি 1 টেবিল চামচ বাদাম বাটা ব্যবহার করেছি। এখানে কাঠবাদাম, কাজু বাদাম এবং চীনা বাদাম, 3 রকমের বাদাম আছে। এই বাদামটা আমি 1 টেবিল চামচ করে দিয়েছি। তো এটা অবশ্যই দিবেন, এটা দিলে খাবারের টেস্ট অনেক গুণ বেড়ে যায় এবং এটাই হচ্ছে খাবার রান্না করার একটা অন্যতম টেকনিক। তো এই যে গোশের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম বাদাম বাটাটা এবং এটা আমি সবার শেষে দিয়েছি, কারণ বাদাম বাটা দেওয়ার পরে কিন্তু তলা থেকে বারবার লেগে যায় এবং অনবরত নাড়াচাড়া করতে হয়। তো যার কারণে আমি বাদাম বাটাটা একটু দেরি করে ব্যবহার করেছি। তো এখন আমি গরম পানি দিয়ে দিলাম, একেবারে ফুটন্ত গরম পানি আমি এখানে ব্যবহার করেছি। গরম পানিটা দিয়ে আমি এটা এখন মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এই যে ঢাকনাটা দিয়ে দিলাম এবং এভাবে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করেছি। অফ ক্যামেরায় কয়েকবার উল্টে পাল্টে দিয়েছি। তো এই যে এখন আমার গোশ কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি 1 চামচ পরিমাণ গরম মশলা ব্যবহার করেছি। সরি, এখানে 1 টেবিল চামচ গরম মশলা দিয়েছি আমি গোশের পরিমাপ অনুযায়ী। তো গরম মশলাটা এভাবে দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিব এবং সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কেওড়া সেন্ট। তো এই টেকনিকগুলোই আপনার খাবারের টেস্ট হচ্ছে ইনহ্যান্স করবে। আর এখন দিয়ে দিব কিছু ঘি, অল্প পরিমাণ ঘি আমি এভাবে দিয়ে ঢাকনা দিয়ে দিব।
এভাবে টেকনিকটা অ্যাপ্লাই করলে আপনি দেখবেন যে আপনার আসলে গোশের টেস্ট একেবারেই চেঞ্জ হয়ে যায়। আমি এই পর্যায়ে একেবারে লো হিটে ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দিয়েছিলাম। তো গোশটা আরও সফট হয়ে গেছে এবং এখন দিয়ে দিচ্ছি একটু গুঁড়া দুধ, মিল্ক পাউডার যেটা, এটা আমি এভাবে উপর থেকে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এটা এভাবে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিব, নাড়াচাড়া করব না। তো এভাবে আমি আরও 5-10 মিনিট রেখেছিলাম এবং তারপরে এটা হচ্ছে ফাইনাল লুক। তো আমি এক চামচ দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম গুঁড়া দুধটা এবং এই যে আমার রান্নাটা শেষ অলমোস্ট। তো আমি কিন্তু একেবারে সর্বশেষের দিকে নিভু নিভু জালে রেখেছিলাম, খুব অল্প আছে। গোশটা খুব ভালো সফট হয়ে যায়। অল্প আঁচেই গোশ রান্না করতে হয় শেষের দিকে, এতে গোশের ফ্লেভার, স্বাদ সব কিছুই কিন্তু খুব মজার হয়। তো এই যে আমার রান্না শেষ, গোশের কালার এবং টেস্ট দুটোই অসাধারণ ছিল। আমি যেভাবে দেখিয়েছি এভাবে যদি রান্না করেন আমি 100% শিওর আপনারা ঠকবেন না। অসাধারণ একটা টেস্ট আসে, খুবই মজার। তো অবশ্যই ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।